আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি রুহুল আমিন যথেষ্ট পরিমাণে আল্লাহ তাআলা ভালো রাখছে। যাই হোক, আপনাদের অনেক কথার প্রশ্নের উত্তর কিন্তু অনেক সময় দিয়ে থাকি। আর আজকের যে বিষয়বস্তু, দুই থেকে তিনটা বিষয় বলবো। ফেসবুকে কিন্তু ইনকাম সবারই ডাউন, সবার প্রচুর পরিমাণে ডাউন। আজকে আট মিলিয়ন ভিউজ রিলসে হয়েছে, মাত্র দিয়েছে ষাট ডলার। খুবই দুঃখজনক, যেখানে এক এক মিলিয়নে কিছুদিন আগেও আশি ডলার দিত, আবার তার আগে আপনাদেরকে ছাব্বিশ ডলার থেকে আঠাশ ডলার দিত। তো ওই ছাব্বিশ ডলার আঠাশ ডলার দিলেও কিন্তু মেনে নেওয়া যেত, কিন্তু এখন দিচ্ছে মাত্র সাত থেকে আট ডলার। এটা খুবই দুঃখজনক। আর যেটা বলবো সেটা, এক মাসে এমনও ইনকাম করছি যেটা আপনাদের বলার দরকার, আসলে না বললে পরে বুঝতে পারবেন না। একটা মাসে ফুল মাসের একটা ইনকাম ছিল হচ্ছে একত্রিশ লাখ তিরিশ হাজার টাকা, এক মাসের ইনকাম ছিল, এবং ওই মাসের একদিনে ইনকাম করছিলাম তিন লক্ষ টাকা। তা আপনাদের অনেকেরই আশা আকাঙ্ক্ষার একটা বিষয়বস্তু ছিল ফেসবুক প্ল্যাটফর্ম, কিন্তু সেটা এখন কিন্তু ভেঙে চুরমার হয়ে গিয়েছে, কাজ করা খুবই জটিল হয়ে গিয়েছে। এই জন্য আপনারা যদি ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে চান, আপনাদেরকে দুইটা বিষয় সাজেস্ট করব। একে হচ্ছে আপনাদেরকে অবশ্যই সাথে সাথে ইউটিউবে কাজ করতে হবে। আর তিন নাম্বার যে বিষয়টি আপনাদেরকে বলবো, কারণ ফেসবুকে কাজ করা এক নাম্বার, দুই নাম্বার হচ্ছে ইউটিউবে কাজ করা, তিন নাম্বার বিষয় হচ্ছে আলাদা কোনো ব্যবসা বাণিজ্য সাথে রাখবেন বা অন্য কোনো কাজের সাথে সংযুক্ত থাকবেন, যাতে আপনার এই ফেসবুকের আশায় আশায় যেন আপনি বিপদগ্রস্ত না হয়ে যান। যাই হোক, এখন আপনাদেরকে তো বললাম যে এক মাসের সর্বোচ্চ ইনকাম ছিল একত্রিশ লাখ তিরিশ হাজার টাকা এবং একদিনের সর্বোচ্চ ইনকাম ছিল হচ্ছে তিন লক্ষ টাকা। কিন্তু এইগুলো শোনার পরে অনেকে আশা আকাঙ্ক্ষা নিয়ে কাজ করতে চান। এই জিনিসটার সাথে সাথে এই তিনটা বিষয় মনে রাখবেন। ফেসবুকে কাজ করলে তার সাথে সাথে ইউটিউবে কাজ করবেন, তার সাথে সাথে আপনাকে আলাদা একটা ব্যবসা বাণিজ্যের মধ্যে লেগে থাকতে হবে, যাতে আপনি কোনো সময় এখান থেকে ছিটকে পড়লে সমস্যায় না পড়েন। আর যে বিষয়টি আপনাদেরকে বলবো, ডুয়েট ভিডিও করা ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্ম, টিকটক প্ল্যাটফর্মে সব জায়গায়, এবং যেটা বলবো সর্বসম্মতিক্রমে সবার পক্ষ থেকে স্যাটিসফাইড, কোনো সমস্যা নাই। এটা করে মনিটাইজ পাওয়া যায়। অনেকেই প্রশ্ন করেন যে মনিটাইজ পাওয়া যাবে কিনা। মনিটাইজ পাওয়া যায়, কোনো সমস্যা নাই, আপনারা কাজ করতে পারেন। আর আপনাদের সবচেয়ে যে বিষয়টি অবলোকন করতে হবে, আপনার ক্যামেরার কোয়ালিটি। ক্যামেরার কোয়ালিটি একশোতে একশো ভালো হইতে হবে এবং এর সাথে সাথে সাউন্ড কোয়ালিটি খুবই ক্রিস্টাল ক্লিয়ার চকচকা হইতে হবে। না হলে কিন্তু আপনি আপনার ভিডিও ভাইরাল করতে পারবেন না, আপনার ভিডিওটা মানুষের কাছে পৌঁছাবে না। আপনি ঠিকঠাক মতো কাজ করার পরেও আপনার ভিডিওটা মানুষের কাছে যাবে না, আর মানুষ দেখলেও সেটা একবারে বেশি দেখবে না, কারণ আপনার ভিডিওর কোয়ালিটি ভালো না, আপনার সাউন্ড কোয়ালিটি ভালো না। অতএব আপনাকে এগুলো ঠিক করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।